আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস কালেকশন নিয়ে। আজকে সব হচ্ছে রেডিমেড দেখাবো, কটনের মধ্যেও আছে এবং পাকিস্তানি ভার্সনগুলোও আছে রেডিমেড ঈদের জন্য এগুলো। সো এগুলো হচ্ছে এই কটনটা আপনারা কিন্তু রাফ ইউজের জন্য নিতে পারেন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার সাইজ হবে ফ্রি সাইজ, তাই না? সালোয়ার হবে, ওড়না হবে। তো এটার প্রাইস কত পড়ছে?
1650 টাকা।
1650। ওনাকি ডিজিটাল প্রিন্ট করা, 1650 টাকা। ওড়নাগুলো সব বড় ওড়না হবে, 1650। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে একই প্রাইসের মধ্যে থাকবে, পুরোটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, 1650, তাই না? দেন এইটা একটা আছে, এটা মাসলিন কটন কাপড়। মাসলিন কটন কাপড়ে পুরোটাই কাজ করা, ড্রেসের হাতায় কাজ, যেটা চাইলে ঈদ কালেকশন হিসেবে নিতে পারেন, খুব সুন্দর। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, মাসলিন কটন। আর ওড়না যেটা আছে, ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্ট করা, গোল্ডেন কালার। এটার আরেকটা কালার আছে
প্রাইস হচ্ছে 1750 টাকা।
1750, একটা গোল্ডেন কালার, একটা হবে পেঁয়াজ কালার। দামটা কি 1750, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
1750।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ। সালোয়ার না দেখাইবে, এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে। এটার দাম 1750।
1750 টাকা।
আচ্ছা, এখন দেখাচ্ছি কিছু লনের কালেকশন। এগুলো সব লন, এগুলো সালোয়ার সব বড় হবে। এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। ওকে, ওড়নাগুলো সব বড় হবে, 1450। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটা খুব সুন্দর ট্রায়াঙ্গেল ডিজাইন করা। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1450 টাকা।
1450 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে 1450।
1450।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
1450 টাকা।
1450। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা যেটা আছে এইটা গ্রেপ কালার, ওইটারই কালার আর কি, ডিজাইনটা সুন্দর, সাথে সালোয়ার হবে। দামটা কি 1450। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার ওড়না হবে। দাম 1450।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা একটা ডিজাইন হবে, সাথে সালোয়ার ওড়না হবে। দামটা কি 1450। ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি 1450। নেক্সট কালেকশন দেখাবো হচ্ছে এটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। দামটা কি 1450। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এবং এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি 1450। আরেকটা যেটা আছে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গলায় কাজ করা এবং সাথে সালোয়ার হবে, দামটা একই থাকবে 1450। আচ্ছা, এখন সব গর্জিয়াস কাজেরগুলো দেখাবো। এটাই দেখাই আগে, এটা তিনটা কালার আছে, এটা একদম নতুন আসছে, খুব সুন্দর ড্রেসটা। এগুলো কিন্তু স্টিচ, হ্যাঁ, সাইজ হবে 44 পর্যন্ত। ফুল ড্রেসটা কাজ করা, জামার নিচেও কাজ করা, ভিতরে ইনার আছে। সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার হবে। আর ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর ম্যাচিং, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
2250 টাকা।
2250। ওকে, কালার দেখাবো একদম রিজনেবল প্রাইসে 2250। এটা একটা কালার, মিন্ট গ্রিন কালার, দামটা কি সাথে সেম সালোয়ার সেম ওড়না, 2250, তাই না? আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, এটাও সেম দাম, অনলি 2250 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা রেড কালারের মধ্যে, ফুল ড্রেসটা কাজ করা, এটা শিফন জর্জেট, একদম আগানুরের প্রিমিয়াম ভার্সন। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত পড়বে ভাই এটা?
2250 টাকা।
2250। ওড়নাগুলো কাজ করা, 2250। নেক্সটটা দেখাচ্ছি, এটা কি রেটার কালার?
হ্যাঁ,
আচ্ছা, রেটার কালার আছে, এটা একটা সেম প্রাইস না, 2250। সাইজ হবে এগুলো 38 থেকে 44। এই যে সালোয়ার আর ওড়না। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এই যেটা একটা আছে পেস্ট কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা পুরো ড্রেসে, হাতেও কাজ করা, সাথে ভিতরে ইনার দেওয়া আছে। সালোয়ার না দেখাবো, এটা জামা, সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত পড়ছে ভাই এটা?
2250 টাকা।
ওড়নাগুলো সব কাজ করা, দামটা কি 2250। এটাও একটি কালার, এটা আবার একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা, ড্রেসের হাতেও কাজ, নিচে প্যানেল, সাথে সালোয়ার ওড়না থাকবে। দামটা পড়বে এটা 2250।
2250 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার হবে, সাথে সালোয়ার আছে, ওড়নাটা জর্জেটের মধ্যে। দামটা কি
জি, 2250।
2250। ওকে, নেক্সট এটা আছে ম্যাজেন্ডা কালার, এটাও খুবই সুন্দর কিন্তু কাজ করা, সাথে সালোয়ার থাকবে, দামটা একই থাকবে 2250 টাকা। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু নতুন আসছে একদম। ওয়াও, কি সুন্দর। এটা আগানুরের, সাইজ হবে 38 থেকে 44, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা 2250। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটার প্রাইস কি কম নাকি একই?
এটা 1950 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা 1950, হাতায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা, 1950, তাই না? ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন কাপড় বিডি, 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।